আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন আজকে চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলা গান্নার বাজারে। আজকে গরুহাট, বড় বিশাল গরুহাট আপনারা দেখতে পাচ্ছেন। এই তো এখন কথা হচ্ছে যে আজকে জানানোর চেষ্টা করব কোন গরুর কি দাম দর চাচ্ছে ব্যাপারীরা।
হুম, ঠিকঠাক করো ভালো করে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এই গরুটার দাম কত চাচ্ছেন? একশো পঁচিশ। ভাই একশোর নিচেই চান, মানুষ যাতে নেয়, বুঝেছেন? মারবে কি করতে, কম কম চাবেন আর গরুর গোস্ত ছয়শো করে আমরা বেচবো, পরিষ্কার হিসেব। তো দর্শক একশো পঁচিশ চাচ্ছে এটা, তখন হয়তো পাঁচ দশ হাজার কম নিয়ে হয়তো বেচবে। আর একটা বড় গরু দেখা যাচ্ছে, অনেক লোকজন ভিড় দেখা যাক, চলুন যাই দেখি।
দেখো না কেন
অনেক বড় একটা গরু, তো গরুটার দাম দর হচ্ছে, আমরা একটু দেখার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব কত কি দাম দর চাচ্ছে আর কত দাম হচ্ছে। তো ব্যাপারীরা দেখছেন আপনারা। আর একটা বড় গরু এটা, তো জানানোর চেষ্টা করব, দেখতে থাকুন। তো দর্শক অনেক একটা বড় গরু, তো এই গরুটার কত কি দাম চাচ্ছে একটু জানানোর চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটার কত দাম চাচ্ছেন?
এগুলোর দাম যাচ্ছে তিনশো কুড়ি।
তিন লাখ কুড়ি হাজার টাকা। তো দাম দরে কম আছে,
হ্যাঁ না, দাম দরে তো একটু কম আছে।
একটু কম আছে। তো দর্শক অনেক বড় একটা গরু গান্নার হাটে আজকে চলে এসেছে। তো আপনারা যদি এ হাটে আসেন তো অনেক বড় গরু কিনতে পারবেন। এখানে প্রচুর বড় গরু ওঠে, দেখতে পাচ্ছেন। এই একটা, এই একটা, এটা তিন লাখ কুড়ি হাজার টাকা দাম চাচ্ছে, দাম দরে কম আছে। তো আর একটা দেশি পদের গরু তো দেখতে পাচ্ছেন, অনেক শয়তান গরু, পাগলা গরু যারে বলে। এই যে দর্শক, এইটা সেই পাগলা গরু।
আমার একটা নাই বেছে
এই গরুটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ চাচ্ছেন না? দামে দরে কম নেই ভাই?
আছে, কম আছে, বেচা কেনা কম আছে,
কম আছে বেচা কিনা। তো লাল গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গরু, দেশাল গরু অরিজিনালি। এই যে একটা গরু প্রথমে দেখাচ্ছিলাম, তো এই গরুটা বেচা কিনা হচ্ছে, হয়তো হয়ে যাবে বেচা কিনা। তবে বেচা কিনা হয়ে গিয়েছে এটা।
তুই ঠান্ডা মার বাপ, তুই তো হাটে
দামদার হচ্ছে, দামদার হচ্ছে, দামদার হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গরুটার দামদার হচ্ছে, অনেক বড় গরু। তো বেচা কিনা শেষে হয়তো জানাতে পারবো কত কি বেচা কিনা হচ্ছে।
না এ এত
অনেক বড় গরু।
সে কোনো কথা কচ্ছে না বলে সেই জন্য।
যা গরু নিয়ে যা,
গরু হাটাই এরামই হয় আসলে, টাকা দেয় দেয় না।
যা নিয়ে যা, যা নিয়ে যা।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে গরুর ভিডিও করছি, বড় গরু বেচা কিনা।
হিসেব পানি সমান সময় ধরলাম টাকার কোটি ব্যথা পাই। গরু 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 দিকে পঞ্চাশ দেবো, যাও
যা মনে তো যে গরুর গায়ে খাবার দাও সরাত করে, আমি এটা ভিডিও করছি তাও বুঝেছো? তাও এবার কত বেচলে?
ও যা কিনে তাই ওকে বেশা বেশি। ও বেচলাম বাহান্ন
দুই লাখ বাহান্ন হাজার টাকা বেচলে বাপ।
আটচল্লিশ দাম হয়েছে তার গরু যদি দিই তাই ওটা কেটে নে।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক এই গরুটাই সেই গরু, অনেক বড় গরু। এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম, গরুটা বিক্রি হলো দুই লাখ আটচল্লিশ হাজার টাকা। ওই যে ওই ব্যাপারী ভাই নিল। এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ভিডিওই বেচা কিনা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওই গাড়িটা না না ভালো।